প্রযুক্তিগত সমস্যা সমাধানের পর আমেরিকান এয়ারলাইন্সের ওপর থেকে উড্ডয়নের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। এর জন্য প্রায় এক ঘন্টা সেবা বন্ধ থাকায় যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করে আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, এ সমস্যার কারণে তাদের খুব বেশি ফ্লাইট বাতিল হয়নি। এদিকে দেশের বিভিন্ন জায়গায় শীতকালীন আবহাওয়ার প্রভাবে ফ্লাইট বাতিল বা বিলম্ব হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ক্রিসমাস মৌসুমে বিমানবন্দরগুলোতে অপেক্ষা করছে হাজার হাজার ভ্রমণকারী। এর মধ্যেই মঙ্গলবার সকালে প্রযুক্তিগত সমস্যা দেখা দেয় আমেরিকান এয়ারলাইন্সের। এর জেরে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনকে এয়ারলাইন্সটি অনুরোধ জানায় তাদের উপর গ্রাউন্ড স্টপ বা বিমান উড্ডয়নে নিষেধাজ্ঞা আরোপ করার। এরপর প্রায় এক ঘন্টার জন্য সারা দেশে আমেরিকান এয়ারলাইন্সের বিমান ওঠানামা বন্ধ রাখে এফএএ। এ সময় ফ্লাইট বিলম্ব হওয়ায় হতাশা ব্যক্ত করেন বিমানবন্দরে অপেক্ষারত যাত্রীরা। বিশ্বের ষাটটি দেশে এবং তিনশো পঞ্চাশটিরও বেশি গন্তব্যে প্রতিদিন কয়েক হাজার ফ্লাইট পরিচালনা করে আমেরিকান এয়ারলাইন্স। প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে প্রতিষ্ঠানটি গণমাধ্যমে পাঠানো একটি ইমেইলে জানিয়েছে, ভেন্ডর টেকনোলজি ইস্যু এর জন্য দায়ী। ঘণ্টাখানেক পর সমস্যা সমাধান হলে গ্রাউন্ড স্টপ তুলে নেয় F A A. Aviation analytics firm Cirium জানিয়েছে, মঙ্গলবার সারা দেশে তিন হাজার তিনশোটির বেশি ফ্লাইট পরিচালনা করার কথা ছিল আমেরিকান এয়ারলাইন্সের। ডেটা ট্র্যাকার প্রতিষ্ঠান ফ্লাইট অ্যাওয়ার জানিয়েছে, মঙ্গলবার সারা দেশে মাত্র একশোটি ফ্লাইট বাতিল হয়েছে আর বিলম্ব হয়েছে প্রায় এক হাজার ফ্লাইট। ফ্লাইট বিলম্বের অন্যতম কারণ হচ্ছে বিমানবন্দরের জট এবং নর্থ ইস্ট অঞ্চলে তীব্র শীতের আবহাওয়া। এদিকে মিড আটলান্টিক থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত পুরো অঞ্চলটিতে তীব্র শীতকালীন আবহাওয়ার কারণে কয়েক মিলিয়ন মানুষের ছুটির মৌসুমের ভ্রমণ হুমকিতে পড়েছে। বৈরী আবহাওয়ার কারণে সাউথ ইস্ট এয়ারলাইন্সের কলম্বাস মুখে একটি বিমান ফিনিক্সে ফিরে এসেছে। মিড ওয়েস্ট এবং নর্থ ইস্ট অঞ্চলে উইন্টার অ্যাডভাইজরি জারি করার ফলে ভ্রমণে বিলম্ব হতে পারে বলে যাত্রীদের সতর্ক করা হয়েছে। অন্যদিকে ক্রিসমাসের আগের সন্ধ্যায় পেনসিলভেনিয়াতে তুষারপাত শুরু হয়েছে। দেশের পশ্চিম উপকূলেও তীব্র শীতকালীন আবহাওয়া বিরাজ করছে। ক্যালিফোর্নিয়ার উপকূলে উচ্চ ঢেউয়ের বিষয়ে সার্ফারদের সতর্ক করে দেওয়া হয়েছে। স্যান্টা ক্রুজ থেকে দশ মাইল দূরে একটি ছোট নৌঘাট ধসে তিনজন পানিতে পড়ে যায়, তবে তাদের সবাই প্রাণে বেঁচে গেছেন। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।